আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের। তো আজকে আমরা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি সম্পূর্ণ নতুন ফ্ল্যাট দেখব। আপনারা অনেকেই আমাদের কাছে ছোট ফ্ল্যাটের সন্ধান খুঁজতেছেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে কোনো ফ্ল্যাট আছে কিনা। তো রাজউক অনুমোদিত সম্পূর্ণ রাজউকের প্ল্যান অনুযায়ী সাড়ে আটতলা বিল্ডিংয়ে সাড়ে আটতলার উপরে যে অংশটুকু আছে সে অর্ধেক আর কি। তো সেই ফ্ল্যাটটা আজকে আমরা নিয়ে আসছি, এটা সেল করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে ছাদের অংশ আর এক পাশ হচ্ছে ফ্ল্যাট করা। তো এখানে হচ্ছে সম্পূর্ণ আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের লিফট আছে, যেহেতু উপরে জলছাদ এবং টাইলস করা আছে, তো গরমের কোনো সমস্যা নাই। তেমন একটা গরম আশা করি লাগবে না আপনাদের, যারা গরমে ভয় পাচ্ছেন। তো শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি এখানে একটা সোফা রাখার জায়গা আছে, ড্রয়িং রুম হিসেবে এটাকে ইউজ করতে পারেন। আর ওপাশে ডাইনিং স্পেস আছে, ড্রয়িং ডাইনিং আলাদা। দরজাগুলো সম্পূর্ণ সেগুন কাঠের, ভালো মানের দরজা। এই যে টাইলসটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ। এখানে এটা একটা রুম, বেডরুম। এখানে পশ্চিম পাশ জানালা দেওয়া আছে। রুমটা মোটামুটি ভালোই বড়, আর দরজাগুলো দেখতেছেন মোটামুটি ভালো মানের। এ পাশে ড্রয়িং আর ওই পাশে সম্পূর্ণ অংশটা ডাইনিং স্পেস। তো ড্রয়িং এবং ডাইনিংটা আলাদা, আপনারা আলাদাভাবে ইয়ে করতে পারবেন। এখানে বাম পাশে হচ্ছে কিচেনটা, দক্ষিণ পাশ সম্পূর্ণ খোলামেলা আজীবনের জন্য। তো নিরিবিলিভাবে আপনারা এখানে থাকতে পারবেন। উপরে ফলসাট করা, নিচে একটা বেসিন আছে এখানে। তো এখানে ফুল দেয়ালটা টাইলস করে দেওয়া আছে। আমি টোটাল ভিউটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ নতুন ফ্ল্যাট, এখন পর্যন্ত কেউ থাকে নাই। এই বছর মানে বিল্ডিংয়ের কাজ মাত্র শেষ হলো, শেষ হয়ে লিফটে লাগানোর পরে এই অ্যাপার্টমেন্ট এটার ফিনিশিংয়ের কাজ শেষ করা হলো মাত্র। কিচেনটা অনেক বড়, মোটামুটি এই ফ্ল্যাটের যে সাইজ সেই সাইজ অনুসারে কিচেনটা বেশ বড়। অনায়াসে দুই তিনজন মা বোন একসাথে এখানে কাজ করতে পারবেন। আর ফুল দেয়ালটা টাইলস করা আছে।
এখানে ডাইনিংয়ের যে স্পেসটা আছে, এই স্পেসে পুরো দেয়ালটা হচ্ছে টাইলস করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কমন ওয়াশরুম, এখানে লো কমোড দেওয়া আছে। ফিটিংসগুলো খুব ভালো মানের। তো আপনারা যারা ছোট বাজেটের অর্থাৎ অল্প বাজেটের ফ্ল্যাট খুঁজতেছেন, এই ফ্ল্যাটটা তাদের জন্য। এটা বর্ণমালা স্কুলের একেবারে কাছে। আপনারা যারা ইসলামী ব্যাংকের গলিটা চিনেন বা শরীফ টাওয়ারের গলিটা চিনেন, এটা ওদিক দিয়ে ভিতরে সামান্য। এখন আমি মাস্টার বেডটা আপনাদের দেখিয়ে দিব। মাস্টার বেডটা অনেক বড়, বেশ খানিকটা বড়, সাথে অ্যাটাচড একটা বারান্দা আছে। আর দক্ষিণ পাশের জানালা খোলা, সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর। এই জানালাটা দক্ষিণ পশ্চিম পাশে, সো আপনারা এখানে খুব সুন্দর করে আপনাদের সময় কাটাতে পারবেন এবং এটা আজীবনের জন্য খোলা পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো অন্ধকারে কোনো মানে ইয়া নাই, সম্পূর্ণ আলো বাতাসে ভরা। আর এটা হচ্ছে মাস্টার বেডের সাথে ওয়াশরুম, এটা হাই কমোড করা আছে। ফিটিংসগুলো খুব ভালো মানের। তো যারা নিতে চান আপনারা অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুব দ্রুত আমরা এই ফ্ল্যাটটা সেল করে ফেলবো। দেরি না করে আপনারা ফোন দিন, দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাটটা সেই ফ্ল্যাটটা বুকিং করে নিন। এটা খুব সীমিত বাজেটে আমরা এই ফ্ল্যাটটা সেল দেব। তো এখানে উপরে জলছাদ করা আছে, টাইলস করা আছে, সো আপনাদের গরম লাগার কোনো কারণ নেই, যেহেতু আমরা আধুনিক সিস্টেমে জলছাদ করে করে দিয়েছি উপরে এবং টাইলস করে দিয়েছি, সুতরাং হচ্ছে এখানে গরম লাগার কোনো সিস্টেম আপনারা নাই, আপনারা ভালোভাবে এখানে থাকতে পারবেন। আর আমাদের এই প্রজেক্টটা হচ্ছে সম্পূর্ণ দুই ইউনিটের, সাড়ে আটতলা একটা বিল্ডিং, সম্পূর্ণটাই রাজউকের অনুমোদিত। রাজউক যতটুকু আমাদের অনুমোদন দিয়েছে আমরা ততটুকু বিল্ডিংটা করেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে অন্যান্য ফ্ল্যাট দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।